ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী মা কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। দশম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাশীপুরের বাগানে নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে বুদ্ধদেব ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে কাশীপুরের বাগানে আছেন। আজ শুক্রবার বেলা 5টা, চৈত্র শুক্লা পঞ্চমী, 9 এপ্রিল 1886। নরেন্দ্র, কালী, নিরঞ্জন মাস্টার নিচে বসিয়া কথা কইতেছেন। নিরঞ্জন মাস্টারের প্রতি, বিদ্যাসাগরের নূতন একটা স্কুল নাকি হবে, নরেনকে এর একটা কর্ম জোগাড় করে নরেন্দ্র। আর বিদ্যাসাগরের কাছে চাকরি করে কাজ নাই। নরেন্দ্র বুদ্ধগয়া হইতে সবে ফিরিয়াছেন, সেখানে বুদ্ধমূর্তি দর্শন করিয়াছেন এবং সেই মূর্তির সম্মুখে গভীর ধ্যানে নিমগ্ন হইয়াছিলেন। যে বৃক্ষের নিচে বুদ্ধদেব তপস্যা করিয়া নির্বাণ প্রাপ্ত হইয়াছিলেন, সেই বৃক্ষের স্থানে একটি নূতন বৃক্ষ হইয়াছে, তাহাও দর্শন করিয়াছিলেন। কালী বলিলেন, একদিন গয়ার উমেশবাবুর বাড়িতে নরেন্দ্র গান গাইয়াছিলেন, মৃদঙ্গ সঙ্গে খেয়াল, ধ্রুপদী ইত্যাদি, ধ্রুপদ ইত্যাদি গান গাইয়াছিলেন, মৃদঙ্গ সঙ্গে খেয়াল, ধ্রুপদ ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ হল ঘরে বিছানায় বসিয়া আছেন। রাত্রি কয়েক দণ্ড হইয়াছে। মণি একাকী পাখা করিতেছেন। লাটু আসিয়া বসিলেন। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর বসে আছেন। আমরা তো কাশীপুর বাগানের কথাই পড়ছি এখন, ঠাকুরের অন্তর্লীলা।
শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, একখানা গায়ের চাদর ও একজোড়া চটি জুতো আনবে। মণি, যে আজ্ঞে, যে আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ লাটুকে, চাদর 10 আনা ও জুতা সর্বশুদ্ধ কত দাম? লাটু, 1 টাকা 10 আনা। ঠাকুর মণিকে দামের কথা শুনিতে ইঙ্গিত করিলেন। নরেন্দ্র আসিয়া উপবিষ্ট হইলেন। শশী, রাখাল ও আরও দু একটি ভক্ত আসিয়া বসিলেন। ঠাকুর নরেন্দ্রকে পায়ে হাত বুলাইয়া দিতে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ ইঙ্গিত করিয়া নরেন্দ্রকে বলিতেছেন, খেয়েছিস? বুদ্ধদেব কি নাস্তিক? অস্থি নাস্তির মধ্যের অবস্থা। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাস্যে, ওখানে অর্থাৎ বুদ্ধগয়ায় গিয়েছিল। মাস্টার নরেন্দ্রের প্রতি, বুদ্ধদেবের কি মত? নরেন্দ্র, তিনি তপস্যার পর কি পেলেন তা মুখে বলতে পারেন নাই, তাই সকলে বলে নাস্তিক। শ্রীরামকৃষ্ণ ইঙ্গিত করিয়া, নাস্তিক কেন? নাস্তিক নয়, মুখে বলতে পারে নাই। বুদ্ধ কি জানো? বোধ স্বরূপকে চিন্তা করে করে তাই হওয়া, বোধ স্বরূপ হওয়া। নরেন্দ্র, আজ্ঞা হ্যাঁ, এদের তিন শ্রেণী আছে, বুদ্ধ, অর্হত আর বোধিসত্ত্ব। শ্রীরামকৃষ্ণ, এ তাঁরই খেলা, নূতন একটা লীলা। নাস্তিক কেন হতে যাবে? যেখানে স্বরূপকে বোধ হয় সেখানে অস্থি নাস্তির মধ্যের অবস্থা। নরেন্দ্র মাস্টারের প্রতি, যে অবস্থায় কন্ট্রাডিকশনস মিট, যে হাইড্রোজেন আর অক্সিজেনে শীতল জল তৈয়ার হয়, সেই হাইড্রোজেন আর অক্সিজেন দিয়ে অক্সিহাইড্রোজেন ব্লোপাইপ, অর্থাৎ জ্বলন্ত অত্যুষ্ণ অগ্নিশিখা উৎপন্ন হয়। যে অবস্থায় কর্ম কর্মত্যাগ দুই সম্ভবে, অর্থাৎ নিষ্কাম কর্ম।
যারা সংসারী ইন্দ্রিয়ের বিষয় নিয়ে রয়েছে তারা বলেছে সব অস্তি। আবার মায়াবাদীরা বলছে নাস্তি। বুদ্ধের অবস্থা এই অস্তি নাস্তির পরে। শ্রীরামকৃষ্ণ, এ অস্তি নাস্তি প্রকৃতির গুণ, যেখানে ঠিক ঠিক সেখানে অস্তি নাস্তি ছাড়া। ভক্তরা কিছুক্ষণ চুপ করিয়া আছেন। ঠাকুর আবার কথা কইতেছেন, বুদ্ধদেবের দয়া ও বৈরাগ্য ও নরেন্দ্র। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, ওদের অর্থাৎ বুদ্ধদেবের কি মত? নরেন্দ্র, ঈশ্বর আছেন কি না আছেন এ কথা বুদ্ধ বলতেন না, তবে দয়া নিয়েছিলেন। একটা বাজ পক্ষী শিকারকে ধরে তাকে খেতে যাচ্ছিল। বুদ্ধ শিকারটির প্রাণ বাঁচাবার জন্য নিজের গায়ের মাংস তাকে দিয়েছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ চুপ করিয়া আছেন। নরেন্দ্র উৎসাহের সহিত বুদ্ধদেবের কথা আরো বলিতেছেন। নরেন্দ্র, কি বৈরাগ্য! রাজার ছেলে হয়ে সব ত্যাগ করলে, যাদের কিছু নাই, কোনো ঐশ্বর্য নাই, তারা আবার কি ত্যাগ করবে? যখন বুদ্ধ হয়ে নির্বাণ লাভ করে বাড়িতে একবার এলেন, তখন স্ত্রীকে, ছেলেকে, রাজবংশের অনেককে বৈরাগ্য অবলম্বন করতে বললেন। কি বৈরাগ্য, কি বৈরাগ্য! কিন্তু এদিকে ব্যাসদেবের আচরণ দেখুন। শুকদেবকে বারণ করে বললেন, পুত্র, সংসারের থেকে ধর্ম করো। ঠাকুর চুপ করিয়া আছেন, এখনো কোনো কথা বলিতেছেন না। নরেন্দ্র মানে নরেন্দ্র বলছেন, নরেন্দ্র, শক্তি ফক্তি কিছু বুদ্ধ মানতেন না, কেবল নির্বাণ। কি বৈরাগ্য! গাছতলায় তপস্যা করতে বসলেন আর বললেন, ইহৈব ইহৈব শিষ্য তুমি শরীরম, অর্থাৎ যদি নির্বাণ লাভ না করি তাহলে আমার শরীর এইখানে শুকিয়ে যাক, এই দৃঢ় প্রতিজ্ঞা। শরীরটাই তো বদমাইশ, ওকে জব্দ না করলে কি কিছু। শশী, তবে যে তুমি বলো মাংস খেলে সত্যগুণ হয়, মাংস খাওয়া উচিত, এ কথা তো বলো।
নরেন্দ্র যেমন মাংস খাই, তেমনি মাংস ত্যাগ করে শুধু ভাতও খেতে পারি, নুন না দিয়েও শুধু ভাত খেতে পারি। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কথা কহিতেছেন, আবার বুদ্ধদেবের কথা ইঙ্গিত করিয়া জিজ্ঞাসা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, বুদ্ধদেবের কি মাথায় ঝুঁটি? নরেন্দ্র, আজ্ঞা না, রুদ্রাক্ষের মালা অনেক জড়ো করলে যা হয় সেই রকম মাথায়। শ্রীরামকৃষ্ণ চক্ষু? নরেন্দ্র, চক্ষু সমাধিস্থ। আজ এই দ্বাদশ পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম, বাকিটা আগামীকাল পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।